আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুকুরে অধিক পরিমাণে শিং মাছের রেণুপোনা হওয়ার কারণে আজ মোটরটা গেড়েই ফেললাম। আলহামদুলিল্লাহ, পুকুরে অধিক পরিমাণ রেণুপোনা হয়েছে। তার মধ্যে পুকুরে পানি অনেক কমে গেছে এবং পানি পুকুরে না দিতে পারলে শিং মাছের রেণুপোনাগুলো মরে যেতে পারে। অন্যদিকে মুরগির পাইকার মুরগি বিক্রি করতে আসে, তাই মুরগি দেখার জন্য চলে আসলাম। মুরগি দেখেই আমরা পুকুরে তিন কোনা জাল দিয়ে আপনাদেরকে দেখাবো কেমন রেণু মাছ হয়েছে। এক থেকে দুই হাত জাল টান দিলেই অনেকগুলো মাছ ওঠে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। অন্যদিকে আরো মানুষ বসে আছে মাছগুলো দেখার জন্য। তারা সহ মূলত মুরগি ক্রয় করতে যায়, আর মুরগিগুলো ছিল দেশি মুরগি। আসলে ব্রয়লার মুরগির তুলনায় দেশি মুরগির দাম বেশি থাকলেও দেশি মুরগির মজাই কিন্তু আলাদা। তাই আর কি মুরগি কেনার জন্য দাম দর আলোচনা করতেছে। তো যাই হোক, আপনাদেরকে যেহেতু মাছগুলো দেখাবো তাই তাদেরকে পুকুর পাড়ে ডেকে আনলাম মাছ দেখানোর জন্য। তো আমিও পুকুর পাড়ে আসলাম এবং পুকুরে নেমে পড়লাম আপনাদেরকে মাছগুলো ভালোভাবে দেখানোর জন্য। তো তাই আর দেরি না করে আমার বড় ভাইকে বললাম মাছগুলো দেখানোর জন্য। মাছগুলো দেখানোর জন্য ও আর কি দ্রুত পুকুরে জাল নিয়ে মাছগুলো দেখানোর চেষ্টা করে। আপনারা মাছগুলো দেখে সত্যিই অবাক হবেন, আর আপনারা দেখলেই বুঝবেন কেমন মাছ হয়েছে। তো যাই হোক, প্রথমে এক হাত একটা টান দিয়েই দিল এবং মাছগুলো আমাদের সামনে নিয়ে আসলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এক হাত টানের ভিতরে কতগুলো মাছ উঠেছে। শুধু একটা টান দিলেই তো হবে না, আরো টান দিয়ে দেখতে হবে মাছগুলো কেমন হয়েছে। তো তাই আমার বড় ভাই আরো টান দিতে থাকে মাছগুলো দেখানোর জন্য। দ্বিতীয় টানে অনেকগুলো মাছ ওঠে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কিন্তু এক টানে তিন চারশো মাছ উঠে গিয়েছে। তো যাই হোক, আজকে আর মাছ দেখবো না, এখন হচ্ছে খাদ্য দেওয়ার পালা। যেহেতু মাছগুলো অনেক হয়েছে, খাদ্য নিয়মিত দিয়ে যেতে হবে। এরপরে আমরা পুকুর থেকে উঠে পড়ি এবং খাদ্য দেওয়ার কাজ শুরু করে দেওয়া হয়। তো যাই হোক, এই দিক দিয়ে আমাদের পেঁপে গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। অনেক বাধা এবং বিপত্তির পরে এখন পেঁপে গাছে ফল ধরেছে। আর মূলত এই পেঁপের চারাগুলো জাত হচ্ছে টপ লেডি পেঁপে চারা। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।